মিনাসান কনিচিওয়া। তো আজকে আমরা পড়ব JLPT N five lesson পঁচিশের রিডিং। প্রথমেই আছে বুনকেই, বুনকেই ইচিবান এক নম্বর। আমেগা ফুত্তারা দেকাকে মাসেন, বৃষ্টি হলে বাইরে বেরোবো না। দুই নম্বরে আছে আমেগা ফুত্তেমো দেকাকে মাস, বৃষ্টি হলেও বের হব। এরপর আছে রেইবুন ইচিবান। মশি ইচি ওকুয়েন আত্মারা নানি ও সীতাই দেশকা, বলছে যদি আপনার কাছে এক মিলিয়ন ইয়েন থাকে তাহলে কি করতে চান? বলছে কম্পিউতা সোফুতনো খাইসা ও চুকুরিতাই দেশ, যে কম্পিউটার সফটওয়্যারের কোম্পানি তৈরি করতে চাই। দুই নম্বরে কি বলছে ইয়াকুসোকুনো জিকান্নি তোমোদাচিগা কোনাকাত্তারা দোষিমাসকা, বলছে কথা দেওয়ার সময়ে বন্ধু না আসলে কি করবেন? বলছে সুগু খাইনিমাস, তক্ষুনি ফিরে যাব বা তৎক্ষণাৎ ফিরে যাব। তিন নম্বর কি বলছে আনো আতারাশি কুচুয়া ওয়া ই কুচুগা তাকুসান আরিমাসিও, বলছে ওই নতুন জুতোর দোকানে ভালো জুতো অনেক আছে। তো বলছে সৌদেশকা, তাই নাকি? ইয়াসু কাত্তারা সস্তা হলে কাইতাই দেশ, কিনতে চাই। চার নম্বরে বলছে আশিতা মাদেনি রেপোতো ও দাসানা কেরবা নারিমাসেনকা, বলছে আশিতা মাদেনি কালকে পর্যন্ত বা কালকের মধ্যে, মাদেনি মানে মধ্যে, রেপোতো ও দাসা না কেরেবা নারিমাসেনকা, রিপোর্টটা কি জমা না দিলেই নয় কি? ইয়ে বলছে না, ইয়ে মুড়ি দাত্তারা কঠিন মনে হলে খিনিয়বিনি দাসিতে কুদাসায়, বলছে শুক্রবারে জমা দেবেন, যদি আপনার কঠিন মনে হয় তাহলে আপনি শুক্রবারে জমা দেবেন। পাঁচ নম্বরে কি বলছে মো এরই মধ্যে কোদমনো নামায় ও খাঙ্গায় মাস টাকা ভেবেছ কি? বলছে মো এরই মধ্যে কোদমনো নামায় ও খাঙ্গায় মাস টাকা ভেবেছ কি? বলছে এ ওতো কোনো কোদাত্তারা, বলছে যদি ছেলে হয় তাহলে হিকারু দেশ, নাম রাখবো হিকারু। আর অন্যান্য কোদাত্তারা বলছে যদি মেয়ে হয় তাহলে আয়া দেশ, নাম রাখবো আয়া। এরপর আছে আমাদের ছয় নাম্বার। ছয় নম্বরে কি বলেছে দাইগাকু ও দেতারা সুগু হাতারে কি মাসকা, বলছে বিশ্ববিদ্যালয় থেকে বেরোলে তৎক্ষণাৎ কাজ করবেন কি? বলছে ইয়ে না। বলছে ইচিনেন গুড়াই ইরো ইরোনা কুনি ও রিওকৌ সীতাই দেশ, বলছে এক বছর মতো বিভিন্ন দেশে ভ্রমণ করতে চাই। সাত নম্বর কি বলছে সেন্সাই স্যার কোনো কোতোবানো ইমিগা ওয়াকারি মাসেনকা, বলছে এই শব্দের মানেটা বুঝতে পারছি না। ঠিক আছে, ওয়াকারি মাসেন, ওয়াকারি মাসেন মানে বুঝতে পারছি না। বলছে জিশো ও মিমাসিতাকা, ডিকশনারি দেখেছিলে কি? বলছে এ মিতে মো, বলে দেখে ও ওয়াকারি মাসেন বুঝতে পারিনি।
তো আট নম্বরে কি বলছে? নিহনজিনওয়া গুরুপুরিওরিগা সুকিদেস্কা, বলছে নিহনজিন জাপানিরা কি গ্রুপের ভ্রমণ পছন্দ করেন বা ভালোবাসেন? বলছে এহ ইয়াসুই দেশকারা, হ্যাঁ সস্তা হয় তাই। বলছে ইকুরা ইয়াসুকুতেমো, যতই সস্তা হোক না কেন, ইকুরা ইয়াসুকুতেমো ওয়াতাশি ওয়া গুরুপুরিওরিগা খিরাইদেস কি রাইদেস, খিরাই না কি রাইদেস, বলছে যতই সস্তা হোক না কেন আমি গ্রুপের ভ্রমণ পছন্দ করি না। এরপর আছে আমাদের খাইওয়া ইরো ইরো ওসেওয়ানি নারিমাশিতা। তো ইরো ইরো ওসেওয়ানি নারিমাশিতা হচ্ছে আমাদের হেডলাইন। এরপর আমাদের আছে ইয়ামাদা। ইয়ামাদা কি বলছে? তেনকিন ওমেদাতো গোজাইমাস, বলছে ট্রান্সফারের জন্য আপনাকে কংগ্রাচুলেশনস বা অভিনন্দন। মীরা কি বলছে? আরিগাতো গোজাইমাস, ধন্যবাদ। খিমুরা কি বলছে? মীরা সানগা টোকিও এ ইত্তারা সাবিশিকু নারিমাস নে, বলছে মীরা বাবু টোকিওতে গেলে একা হয়ে যাবেন না। টোকিও এ ইত্তেমো, বলছে টোকিওতে গেলেও ওসাকানো কোতো ও ওয়াসুরে নাইদে কুদাসাই নে, বলছে আপনি যদি টোকিওতে চলেও যান তাহলে ওসাকার কথা ভুলবেন না কিন্তু। বলছে মীরা বলছে মচিরন অবশ্যই, খিমুরাসান হিমাগা তারা জেহি টোকিও এ আসুবিনি কিতে কুদাসাই, বলছে মীরা বাবু যদি ফ্রি থাকেন টোকিওতে ঘুরতে আসবেন দয়া করে অবশ্যই, ঠিক আছে। মীরা তো বলছে সান্তোষ কি বলছে? মীরাসান মো ওসাকা এ খিতারা দেনওয়া ও কুদাসাই, বলছে মীরা বাবু ওসাকায় আসলে ফোন করবেন, ঠিক আছে। ইপ্পাই নৈমাসও একসাথে পান করা যাবে, মানে কোথাও একটা গিয়ে বসবে ওনারা পান করবে, মানে বিয়ার হয়তো ড্রিঙ্কস করবে সেটাই বলছে। মীরা কি বলছে? এ জেহি, হ্যাঁ অবশ্যই। মীরাসান হন্তনি ইরো ইরো সেওয়ানি নারিমাস্তা, বলছে সবাইকে বলছি সত্যি আপনাদের জন্য বিভিন্নভাবে উপকৃত হয়েছি। হন্তনি মানে সত্যি সত্যি, ইরো ইরো না ওসওয়ানি নারিমাস্তা, ইরো ইরো ওসওয়ানি নারিমাস্তা মানে আপনাদের জন্য উপকৃত হয়েছি। তো সাদাও কি বলছে? কারাদানি খি ও চুকেতে, বলছে শরীরের প্রতি যত্ন নিয়ে গাম বাঁধতে কুদাসাই, বলছে আপনার সেরাটা আপনি চেষ্টা করবেন। মীরা কি বলছে? হাই গামবাড়ি মাছ, হ্যাঁ সেরাটাই চেষ্টা করব। মিনা সানমো দৌজো ওগেন কি দে, মীরা বলছে হাই গামবাড়ি মাছ, হ্যাঁ সেরাটাই চেষ্টা করব। মিনা সানমো দৌজো ওগেন কি দে, বলে আপনারাও সবাই ভালো থাকবেন। এরপর আছে আমাদের রেনশিউ এ। রেনশিউতে একটা আছে আমাদের হচ্ছে নয় মাস থেকে হবে নন্দারা নন্দেমো, মাচি মাস থেকে হচ্ছে মাত্তারা মাত্তেমো, থাবে মাস হচ্ছে থাবে তারা তাবে তেমো, মি মাস হচ্ছে মি তারা মিতেমো, খিমাস হচ্ছে খিতারা খিতেমো, সীমাস হচ্ছে সীতারা সীতেমো, আচ্চুই দেশ হচ্ছে আচ্চুকাত্তারা আচ্চুকুতেমো, ই দেশ হচ্ছে ইয়ো কাত্তারা ইয়ো কুতেমো, সুকি দেশ হচ্ছে সুকি দাত্তারা সুকি দেমো, কান্তান দেশ হচ্ছে কান্তান দাত্তারা কান্তান দেমো, বিয়োগী দেশ হচ্ছে বিয়োগী দাত্তারা বিয়োগী দেমো, আমে দেশ হচ্ছে আমে দাত্তারা আমে দেমো। দুই নম্বর হচ্ছে দুই নম্বরে আছে আমেগা ফুত্তারা ইকিমাসেন, বৃষ্টি হলে যাব না। জিকানগা নাকাত্তারা এইগা ও মিমাসেন, সময় না থাকলে সিনেমা দেখব না। ইয়াসু কাত্তারা আনো মিসে দে কাইমাস, সস্তা হলে এই দোকান থেকে কিনবো। হিমা দাত্তারা আসু বিনি ইকিমাস, অবসর থাকলে ঘুরতে যাব। ইয়ে ই তেনকি দাত্তারা সানপোশিমাস, আবহাওয়া ভালো থাকলে হাঁটতে যাব। এরপর আছে আমাদের তিন নাম্বার। তিন নাম্বারে কি আছে? জু জি নি নাত্তারা দেকাকে মাসো, বলছে দশটা বাজলে বাইরে বেরোনো যাক। উচিয়ে কায়তারা সুগু সাওয়া ও আবিমাস, বাড়ি ফিরলে সাথে সাথে স্নান করব। খাইসা ও ইয়ামে তারা ইনা কানি সুমিতাই দেশ, বলছে কোম্পানি ছেড়ে দিলে গ্রামে বসবাস করতে চাই। চার নম্বর কি বলছে? ইকুরা খাঙ্গায় দেমো ওয়াকারি মাসেন, অনেক ভাবলেও বুঝতে পারছি না। ওকানেগা নাকুতেমো মায় নিচি তানসি দেশ, টাকা না থাকলেও প্রতিদিন মজাদার। বলছে টাকা কুতেমো কোনো উচি ও কাইতাই দেশ, বলছে দামি হলেও এই বাড়িটা কিনতে চাই। বলছে বেনরি দেমো কাদো ও চুকাই মাসেন, সুবিধাজনক হলেও কার্ড ব্যবহার করব না। নিচি অবি দেমো হাতারাকি মাস, বলছে রবিবার হলেও কাজ করব। তো এখানে শেষ হলো শেষ হলো আমাদের রেনশিউ এ, রেনশিউ বি এবং রেনশিউ সিটা আপনারা বাড়িতে করবেন যাতে ভালো করে আপনারা শিখতে পারেন। এবং এইখানে আমাদের এন ফাইভের সব কয়টা লেসন কমপ্লিট হলো। তো আজকের ভিডিওটি এখানে শেষ করা যাক। বাই বাই, সায়োনারা।